ছবিতে ওসমান বিন হাদির শিশু বাচ্চাটাকে যারা দেখছেন তারা চোখের পানি রাখতে পারছেন না, কোনো জবাব নেই, কোনো ভাষা নাই।
একটা সন্তানের জীবনে বাবার গুরুত্ব অপরিসীম। বলতে গেলে সন্তানের জন্য একজন পিতা অপরিহার্য ভূমিকা পালন করে, কিন্তু কোনো কিছু বুঝে ওঠার আগে মাত্র দশ মাস বয়সে বাবাকে হারালো হাদির একমাত্র পুত্র সন্তান মুসা, যার সঙ্গে তিন বছরের সংসার জীবনের ইতি টেনে স্বামীহারা হলো স্ত্রী রাবেয়া। যদিও স্বামীর শোকে ভেঙে পড়ে বিলীন হয়ে যায়নি তার সকল ইচ্ছে আশা ভরসা, তবে তারা মা ছেলে হারিয়েছেন তাদের দায়িত্বশীল অভিভাবক, যে মানুষটা আর কোনোদিন ফিরে আসবে না। কিন্তু সবচেয়ে আফসোসের বিষয় হলো, যার ইচ্ছে ছিল ছেলেকে একজন বিপ্লবী জিহাদি যোদ্ধা বানানোর, সেই ছেলের মুখে বাবা ডাক শুনে যেতে পারেননি ওসমান হাদি। হাদি ছাড়া চরম এক বিষণ্ণতায় দিন কাটলেও ছেলের দিকে তাকিয়ে দিন গুনতে শুরু করেছেন স্ত্রী রাবেয়া। তিনি থাকবেন সেই দিনের অপেক্ষায় যেই ফ্যাসিবাদী মুক্ত দিনটি দেখতে চেয়েছিলেন ওসমান হাদি। বাবার অসমাপ্ত অধ্যায়টি পরিপূর্ণ করবে তার ছেলে মুসা, যাকে হাদির আদর্শে মানুষ করে তুলবেন রাবেয়া। তিনি চান এদেশে শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা করতে, যে স্বপ্নটাই দেখেছিলেন ওসমান হাদি, এবং এই স্বপ্ন বাস্তবায়ন করতে নিজের সন্তানকে গড়ে তুলবেন রাবেয়া। যে বার্তা অবশ্য হাদির জানাজার ময়দানে দিয়েছিলেন তার বড় ভাই। তবে আফসোসটা এখানেই, খুব অল্প বয়সে প্রিয় মানুষটাকে হারিয়ে ফেললেন রাবেয়া। ওসমান হাদি শুধুমাত্র এক বিপ্লবীর নাম নয়, ওসমান হাদি গোটা জাতির এক অনুপ্রেরণার নাম, যিনি সন্তানের কাছে ছিলেন একজন দায়িত্বশীল পিতা, স্ত্রীর কাছে ছিলেন একজন যত্নশীল স্বামী এবং জাতির কাছে ছিলেন এক প্রতিবাদী কণ্ঠস্বর। কিন্তু মাত্র তেত্রিশ বছর বয়সে সেই মানুষটাকে গুলি খেয়ে মরতে হয় আপন জন্মভূমিতে, এবং সেই হত্যার বিচার কার্য নিয়েও চলছে নানান রাজনীতি, যা সত্যি খুব দুঃখজনক। হাদির খুনিদের ধরতে আইনগত প্রক্রিয়ার যে গতি এবং সর্বশেষ পরিস্থিতি, তাতে আইনের প্রতি আস্থা হারিয়েছে হাদির স্ত্রী রাবেয়া, যার ফলে তাদের বিচার এখন একমাত্র আল্লাহ তাআলার দরবারে।